তুই তালাক, তোর মা তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক। ভাই এই তালাক আছে না নাই? মানে চোদ্দ গোষ্ঠীকে তালাক দিয়েছে। তো এই যে তালাক দিয়েছে চোদ্দ গোষ্ঠী, চোদ্দ গোষ্ঠী তালাক হয়ে যাবে? যদি বলে তোকে একশো তালাক দিলাম, তালাক কয়টা পড়বে? তাদের ফতোয়া তিনটা। কেন সাতানব্বই তালাক কোথায় গেল? কোথায় গেল? তো কিউট বয় আমার জবাব দিয়েছে, দেখেন যে আপনি এক মজলিসে যদি একশো তালাক দেন তাহলে তিন তালাক পড়বে, সাতানব্বই তালাক এটা বাতিল হবে। কেন? বলছে একজন পুরুষকে তিনের অধিক তালাক দেওয়ার শরীয়তে কোনো অধিকারই দেয় নাই। তা আমি তো ওই কথাই বলেছি, একজন পুরুষকে এট এ টাইম একই সময়ে এক তালাকের বেশি অধিকার দেয় নাই। তা ওই যে তিন তালাক কেন, তিন কোটি তালাক দেয়, এক তালাকই পড়বে, বাকিগুলো ব্রাউন্স করবে। কথা বুঝতে পারলেন না ভাইজান? ওর যা জবাব আমারও তাই জবাব। চলেন তালাক দেওয়া শিখিয়ে দিই আপনাকে, শিখবেন? হ্যাঁ শিখবেন না? কে তালাক ভালো কাজ না? কেন রে ভাই একটু তালাক দিয়ে শিখিয়ে দিই। অনেকে বলে হুজুর রাগের মাথায় বউকে তালাক দিয়েছি, তালাক হয়েছে? আমি বলেছি ভাইজান তালাক তো মানুষ বউকে রাগের মাথায় দেয়, কেউ কি মানে ওই যে ঢাকাতে গিয়ে ফাইভ স্টার হোটেলে বসে বলবে যে I love you Mary জাহান, এক তালাক? তালাক এভাবে দেয় নাকি? মানে ভালোবেসে একদম কঠিন ভাবে মুডে সিনেমা চলছে আর একটা বারে নিয়ে গিয়ে মানে আমার জান অনেকদিন সংসার করলাম, যাও তোমাকে আজকে এক তালাক দিলাম, এইভাবে তো তালাক দেয় না নাকি? আরে তালাক তো রাগের মাথায় দেবে, তাই না? তো যাই হোক, তালাক দেওয়া শেখাই আপনাকে। মেয়েরা আজকে ভাববে যে হুজুর কি শিখিয়ে দিয়ে গেল, গালি দিয়ে আমাকে আজকে মানে ধুয়ে দিবে। আমি তারপরে তাদের পক্ষে একটু কথা বলবো। শোনেন, বিবাহ বিচ্ছিন্ন করার পাঁচটা পদ্ধতি আছে। কয়টা? আপনি শুধু তালাকটাই জানেন, বাকিগুলো জানেন না। পাঁচখানা পদ্ধতি আছে, তার মধ্যে একটা তালাক, এটা একটা মাসালা শুধু। চলেন একটু একটু করে বোঝাই। তালাক কি? এটা পুরুষের পাওয়ার, পুরুষের ক্ষমতা। কার ক্ষমতা? পুরুষ চাইলে তার স্ত্রীকে যে কোনো কারণে, কারণ হোক অকারণ হোক, তালাক দিলে তালাক হয়ে যাবে। কথা বুঝতে পারলেন? এটা তার ক্ষমতা আছে। আপনার স্ত্রীকে পছন্দ হয় তারপর যদি তালাক দিয়ে দেন তারপরে তালাক হয়ে যাবে, কারণ ছাড়া বা কারণহীন অবস্থায় বা কারণ সহ যেভাবে ইচ্ছা এই অস্ত্র আপনি ব্যবহার করতে পারবেন। দুই, আরেকটা হচ্ছে খোলা। কি আছে? খোলা। এটা যে মেয়েদের অধিকার। আপনার স্ত্রী আপনাকে কারণ ছাড়া বা কারণ থাকলেও আপনার কাছে খোলা চাইতে পারবে। আর কোনো মেয়ে যদি তার স্বামীর কাছে খোলা চায়, আপনি সিগনেচার করেন চাই না করেন, পৃথিবীর কোনো আদালত এই বিয়েকে আর টিকে রাখতে পারবে না, ভেঙে যাবে। কথা মানে বুঝতে পারলেন না? পৃথিবীর কোনো মানে আদালত, পৃথিবীর কোনো মানুষ স্ত্রী যদি খোলা তালাক চায়, আপনি যদি বলেন না আমি দেব না, এটা আপনার অধিকারই নাই।
ও খোলা তালাক চাইলে ইসলামী আদালত বাধ্য তাকে খোলা করে দেওয়া। এটা কাদের অধিকার? নারীদের। তিন, নিকাই তাফরিক। তাফরিক মানে বিচ্ছিন্ন করে দেওয়া। কি করে দেওয়া? বিচ্ছিন্ন করে দেওয়া। স্বামীও চায় না বউকে তালাক দিতে, বউও চায় না স্বামীকে তালাক দিতে। দুজনের সম্পর্ক ভালো চলছে, খুব সুন্দর সংসার চলছে, কিন্তু এমন করে ইনসিডেন্ট জীবনে ঘটে যেতে পারে যে বিবাহকে টিকে রাখা যাবে না, এটা অটো তালাক হয়ে যাবে। কেমন? দেখছো আপনি বিয়ে করছেন, দশ বছর হয়ে গেল, সন্তানও আছে, সুখের সংসার সংসার, হঠাৎ করে কোন একটা খবর চলে আসলো আপনার কাছে, বা কি একজন এসে বলছে, কে রে এটা তো স্ত্রী, তো হ্যাঁ, দেই তুই একে বিয়ে করছিস কেন? তো কেন? এটা তো দুধ বোন। তারপর যদি প্রমাণ হয়ে যায় সত্যি মেয়েটা যে আপনার স্ত্রী সে দুধ বোন, পৃথিবীর কোনো আদালত, কোনো মানুষ আপনার সংসারকে অটুট রাখতে পারবে না, বাধ্য এই বিয়েকে ভেঙে দেওয়া, বিচ্ছিন্ন করে দেওয়া। এটা কি বলা হয়? নিকাই তাফরিক, বিচ্ছিন্ন করে দেওয়া। আর একটা আছে, দেখা যাচ্ছে আপনার স্বামী বাংলাদেশি, স্ত্রীও বাংলাদেশি, হঠাৎ স্বামী বিদেশে চলে গেল, দশ বছর ধরে খবর নেই, কোনো যোগাযোগ নেই, মরে গেছে না বেঁচে আছে না হারিয়ে গেছে না কোথায় আছে খোঁজ কেউ জানে না, আয়না ঘরে দশ বছর ধরে গুম করে রেখে দিয়েছে, ছিল না ভাইজান? এরকম ঘটনা যদি ঘটে যায় তাহলে এই বিবাহটার বিধান কি? কেন ওই মেয়েটা বাড়িতে আছে, স্বামী হারিয়ে গেছে বা গুম হয়ে গেছে বা খোঁজ পাচ্ছে না, বা স্বামী দেখা যাচ্ছে সৌদি আরবে গিয়ে একটা নতুন বিয়ে করে ওখানে সংসার করছে, কিন্তু স্বামী তালাকও দেয়নি, তালাকের কোনো মেসেজও আসেনি, কোনো কাগজপত্র কিছুই আসেনি। আর যতক্ষণ প্রথম স্বামীর সঙ্গে তালাক না হচ্ছে এই মেয়েটা বিয়ে করতে পারবে? বিয়ে করা হারাম। এখন কি করবে? ওমর ইবনুল খাত্তাবের ফতোয়া এবং সালফে সালেহিনের ফতোয়া এটাই যে মেয়েটি চার বছর অপেক্ষা করবে। কয় বছর? চার বছর অপেক্ষা করবে ইসলামী আদালতে, তারপরে বলবে স্বামী চার বছর ধরে আমার সঙ্গে কোনো যোগাযোগ নেই, কি হয়েছে আমি জানি না। ইসলামী আদালত সেই দিন তাকে ফতোয়া তখন সিদ্ধান্ত দিয়ে দিবে যে ইদ্দত পিরিয়ড পালন করো চার মাস দশ দিন, তারপরে তুমি নতুন বিবাহে আবদ্ধ হতে পারবে। কথা বুঝতে পারলেন না? তবে এই মাসালায় বেহেশতির জেওরে আশরাফ আলী থানভী তিনি আলোচনা করতে গিয়ে তালাক অধ্যায়ে বলছেন যে যদি কোনো স্বামী হারিয়ে যায়, গুম হয়ে যায়, খুঁজে না পাওয়া না যায়, তাহলে একশো বিশ বছর অপেক্ষা করবে। কত বছর? একশো বিশ বছর। নেন ঠেলা, একশো বিশ বছর পর বিয়ে করবে। আল্লাহ নবী সুনান তিরমিজি পঁয়ত্রিশশো চল্লিশ নম্বর হাদিস, নবী বলছেন যে আমার উম্মতের গড় বয়স ষাট থেকে সত্তর, উনি ডবল দিয়ে দিয়েছেন। আর মেয়েটা যদি বিশ বছরে বিয়ে হয়, ওই সময়তে যদি স্বামীটা গুম হয়ে যায়, স্বামীটা হারিয়ে দেখাচ্ছে অন্য জায়গায় গিয়ে সংসার করছে, জানাই নাই, এখন মেয়েটা কত বছর অপেক্ষা করবে? একশো বিশ বছর। তারপরে ইদ্দত পালন করবে চার মাস দশ দিন, তারপর মেয়েটা বিয়ে করবে। হ্যাঁ, সব কবরে হবে।
ওটা দুনিয়াতে মেয়েটার আর হবে না, কোথায় হবে? কবরে হবে। যদিও হানাফি বারে এই ফতোয়া পুরো আমল করে না, এই ফতোয়াকে তারা বন্ধ করে দিয়েছে, বলছে না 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 এই ফতোয়া মানা যাবে না। রিসেন্ট যত ফতোয়া রাজে কল আসছে, ওরা ইমাম মালিকের মাযহাব থেকে তারা ফতোয়া নিয়ে এসে বলেছে যে না, চার বছরই অপেক্ষা করবে, তারপরে নতুন করে বিয়ে করবে, তবে কোন হানাফি দিয়ে যেন বিয়ে না হয়, শাফি বা মালিকি মাযহাবের ইমাম দিয়ে বিয়ে করাতে হবে। বাহারুর রায়েকের মধ্যে ফতোয়া দিয়ে রেখে দিয়ে দিয়েছে যে না, চার বছর অপেক্ষা করবে, কারণ যেহেতু ইমাম মানে হানাফি মাযহাব অনুযায়ী একশো বিশ বছর, কিন্তু এটা তো দেখছি যে না, এটা কোরআন সুন্নাহর বিরুদ্ধে, বাস্তব রিয়েলিটির বিরুদ্ধে চলে যায়। তার জন্য হচ্ছে এই মাসালা আমরা ইমাম মালিকের ফতোয়া মানবো, তবে যাকে মানছে তাকে বলে দিবা এটা হানাফি মাযহাব না, এটা মালিকি মাযহাব। তাই বিয়ে ফতোয়া যেহেতু মালিকি মাযহাবে মানবা, তো বিয়ে করতে হবে মালিকি ইমাম দিয়ে। দেখেছেন কত বড় মানে মাযহাবিক গোঁড়ামি কত মানে নিচু পর্যায়ে চলে গেছে, কত নিচু পর্যায়ে। আচ্ছা, আর একটা আছে বিবাহ বিচ্ছিন্ন হওয়া, কয়টা বলেছি? পাঁচ নম্বর আর একটা আছে, যদি দেখেন কখনো নিজের স্ত্রীকে জেনা করতে, ডাইরেক্ট ব্যভিচার, একদম বেড শেয়ার, তাহলে ওই স্ত্রীকে রাখা যাবে? যাবে না, ও তালাক দিতে হবে। আপনি ব্যভিচার করতে দেখলেন ঘরে, আপনার স্ত্রী ইগনোর করছে যে না আমি ব্যভিচার করিনি, মানুষকে ডেকেছেন যে আমার স্ত্রী জেনা করেছে, তাকে আমি আর রাখতে চাই না, কিন্তু স্ত্রী অস্বীকার করছে যে না আমি জেনা করিনি, আপনি বলছেন করেছে, স্ত্রী বলছে করেনি, এখন কি করবেন? কি করবেন? জোরে বলেন। কয়জন সাক্ষী? হ্যাঁ, এটাই ভুল। স্ত্রী ব্যতীত দুনিয়ার কোন নারীর উপরে যদি অভিযোগ দেন, অপবাদ লাগান যে জেনার অভিযোগ, তা চারজন সাক্ষী লাগে, স্ত্রীর ক্ষেত্রে লাগে না। কি বললাম? নিজের স্ত্রীর ক্ষেত্রে কোনো সাক্ষী পেশ করা যাবে না জেনার যদি অভিযোগ আসে। স্ত্রী বাদ দিয়ে অন্য নারীর জন্য কয়জন লাগবে? চারজন। এখন কি করতে হবে? স্ত্রী বলছে জেনা করিনি, আপনি বলছেন জেনা করেছে, এই মামলা এখন আদালতে যাবে, ইসলামী আদালতে যাবে। তখন নারীকে বলতে হবে, আপনার স্ত্রী বলবে আল্লাহি, আল্লাহর কসম আমি জেনা করিনি, আমার স্বামী মিথ্যা অভিযোগ দিচ্ছে, আমি যদি জেনাকারিনী হয়ে থাকি আল্লাহ তোমার লানত আমার উপরে পড়ুক। তিনবার এই কথা বলবে। কয়বার? তিনবার। পুরুষও বলবে আল্লাহি, আল্লাহর কসম করে বলছি আমার স্ত্রী জেনা করেছে, আমি দেখেছি, আমি যদি মিথ্যাবাদী হই আমার উপরে আল্লাহ লানত। পুরুষ বলবে তিনবার। তিনবার বলা শেষ, বিবাহ অটো তালাক কেটে গেছে, আর নাই সংসার। কথা বলে বুঝতে পারলেন না? স্বামী যদি স্ত্রীর প্রতি অভিযোগ দেয়, চারজন সাক্ষী এখানে লাগে না, ডাইরেক্ট লিয়ানের হুকুম চলে আসবে। কি আসবে? ডাইরেক্ট লিয়ান। এটা নিকাই লিয়ান বলা হয়, মানে সেই বিবাহকে বিচ্ছিন্ন করার জন্য।